সাঈদীকে যারা চিকিৎসার নামে হত্যা করা হয়, আল্লামা সাঈদীকে যারা চিকিৎসার নামে হত্যা করেছে, এই দেশের মাটিতে তাদেরকে এত সহজে ছেড়ে দেওয়া হবে না। সম্মানিত ভাইয়েরা, তবে আমরা এই প্রতিশোধটা ভিন্নভাবে নিব। সেটা কিভাবে? তারা যে কোরআনের আন্দোলনের জন্য রক্ত দিয়েছেন, এই দেশে কোরআনের রাজ কায়েম করে আমরা তার প্রতিশোধ নিব। এই জন্য আমরা কারা কারা প্রস্তুত আছি দুহাত তুলে আল্লাহকে দেখা। হাত নামান। আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। যারা অন্যায়ভাবে মানুষ খুন করে তারা হলো ফেরাউনের উত্তরসূরি। আল্লাহ কোরআনে কারিমে ফেরাউনের চরিত্র বর্ণনা করেছেন, ইউযাব্বিহুনা আবনাআকুম, সে বনি ইসরাইলের নিরপরাধ পুত্র সন্তান শিশুদেরকে ধরে ধরে জবাই করেছে। ক্ষমতার জন্য সে শিশু পর্যন্ত হত্যা করেছে। যারা ক্ষমতায় থাকার জন্য মানুষ হত্যা করে তারা হলো ফেরাউনের প্রেতাত্মা। এই ফেরাউনের প্রেতাত্মার বিচার এই দেশের 18 কোটি জনগণ করে ছাড়বেই, ছাড়বে, ছাড়বে। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা রহমানের বান্দাদের পরিচয় জানলাম। রহমানের বান্দারা খুনি হয় না, তারা তাদের হাত মানুষের রক্তে রাঙায় না, বরং তারা মানুষের জীবন জানমালের নিরাপত্তা দেয়, ঠিক কিনা? আমরা কখনো অন্যায়ভাবে মানুষকে আঘাত করব না। আল্লাহ আমাদেরকে কবুল করেন। নাম্বার 9, নাম্বার 8, 8 নাম্বার, রহমানের বান্দা হলো তারা চারিত্রিক দিক থেকে জিনা ব্যভিচার থেকে মুক্ত থেকে নিজেদের চরিত্রকে গঠন করে যারা রহমানের বান্দা হলো তারা। এজন্য আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইয়াজনুনা ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা ইউদাআফু লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। আল্লাহ তাআলা বলছেন রহমানের বান্দা হলো তারা ওয়ালা ইয়াজনুন, জিনা ব্যভিচারের ধারে কাছে যায় না যারা। আল্লাহ তো কোরআনে বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার নিকটবর্তীও হয় না। জিনা ব্যভিচার এটা হলো এমন এক বদামল যা মানুষকে একেবারে ধ্বংসের অতল গহ্বরে নিয়ে নিক্ষেপ করে দেয়। অবিবাহিত যত যুবক তরুণ ভাইয়েরা এসেছেন, আমি আমার ভাইদেরকে বলবো, বিবাহ বহির্ভূত হারাম রিলেশন করে নিজের জীবনটাকে যৌবনটাকে ধ্বংস করে দিয়েন না। কারণ আপনি বিবাহের পূর্বে, বিশেষ করে যারা পড়াশোনা করেন কলেজ বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করেন, জেন জি এর ভাইদেরকে আমি বলবো, পড়াশোনাকালীন সময়ে মেয়েদের পিছনে ঘুরঘুর করবেন না, আপনার যৌবন শেষ হবে, এমনকি আপনার কেরিয়ারটাও নষ্ট হয়ে যাবে। এখানে অনেক ছাত্ররা আছে না? হ্যাঁ, জেন জি এখানে আছে না নাই?
ভাই, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যে নিজের ক্লাসের মেয়েদের দিকে তাকাও, তুমি কেমনে তাকাও বলে তো? তুমি অনার্সে উঠার আগে দেখবা তার 3টা 4টা বাচ্চা হয়ে গেছে। তো ওইটার সাথে তুমি থাক, ওইটার সাথে কোনো কিছু করার মতো কোনো চিন্তাও করবা না। ওইটার কথা চিন্তা করতে করতে পরীক্ষার রেজাল্ট খারাপ হবে, ক্যারিয়ারটাও নষ্ট হবে। বরং তুমি যদি ইন্টারমিডিয়েটে পড়ো, ওই তুমি পড়ালেখা শেষ করে করে যাকে বিয়ে করবা ও এখনো ক্লাস 3 ভৌরে পড়ে। হুদাই শয়তানের এই চিন্তা চেতনা মাথায় নিয়ে নিজের যৌবনকে নষ্ট করে দিও না। আমি আমার জেনজি, আমি আমার যুবক ভাইদেরকে বলবো, বিবাহ বহির্ভূত হারাম রিলেশন করে যৌবনটাকে নষ্ট করবেন না, চরিত্র গঠন করবেন ইউসুফ নবীর মতো, যাকে আল্লাহ তাআলা এই দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দিয়েছেন। আপনার চেহারা কেমন গো ভাই? জরিনা সকিনা তাকায়ও না, কিন্তু ইউসুফ নবীকে আল্লাহ এমন সৌন্দর্য দিয়েছেন যাকে দেখে মিশরের সেই যুগের সুন্দরী রূপসী নারীরা ফল কাটতে গিয়ে নিজেদের আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল। আল্লাহু আকবার। যেই ঘরে তিনি লালিত পালিত হয়ে বড় হয়েছেন, সেই ঘরের দুষ্ট নারী জুলাইখা প্রতিদিন ইউসুফ নবীকে তার চোখের সামনে দেখতে দেখতে পাগল পাড়া হয়ে একদিন সে নির্জনে তার দাসীর মাধ্যমে ইউসুফ আলাইহিস সালামকে তার খাস কামরায় ডেকে নিয়ে আসলো। সব দরজা বন্ধ করে দিয়ে তারপরে তাকে কাছে আসার জন্য যখন কুপ্রস্তাব পেশ করলো, আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম তিনি তখন আল্লাহ তাআলাকে ভয় করে এই দুষ্ট মহিলার ষড়যন্ত্র চক্রান্ত থেকে বাঁচার জন্য তার এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তিনি যখন তালাবদ্ধ দরজার দিকে দৌড় দিলেন, আল্লাহ তাআলা খুশি হয়ে 7টি দরজা সবগুলো দরজার তালা তার জন্য খুলে দিলেন। আমার যুবক ভাইরা হবে এমন, তারা এইভাবে করে নারীদের দিকে তাকাবে না, পরনারীর থেকে নিজের চক্ষুকে হেফাজত করে নিম্নগামী করে রাখবে। হুকুম কার? এই দেশে যুবকদের চরিত্র নষ্ট করার জন্য আমরা সব সময় দেখি এক গোষ্ঠী নানা ধরনের অপসংস্কৃতি ছড়িয়ে দিয়ে যুবকদেরকে জেনা ব্যভিচারের দিকে ধাবিত করতে চায়। কিন্তু এই দেশের যুবকরা এখন সচেতন, তারা এখন নায়ক গায়ক এদের পিছনে নয়, বরং আলেম উলামা যেখানে যুবকরা আছে সেখানে। হ্যাঁ, ভালোর সাথে থাকলে ভালো, খারাপের সাথে থাকলে কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে। এক লোক আতর কিনতে গেছে, আতর, কিন্তু আতর আর কিনে নাই, 10-15 মিনিট ওই দোকানে থেকে বের হয়ে আসছে, তার শরীরে আতরের গন্ধ হয়ে গেছে। আরেক লোক বিড়ি সিগারেট খায় না, যাচ্ছে বাড়িতে, বাড়িতে ঢুকার আগেই এক বিড়ি খুরের সাথে দেখা হয়েছে, পাইয়া কয় ভাই অনেকদিন পরে পাইছি, ধরছে। এখন বিড়ি খুরের সাথে বিড়ির গন্ধ ছিল, এটা তার কাছে চলে গিয়েছে। বাড়িতে গিয়ে যখন বউয়ের কাছে দরজা খোলার জন্য দরজায় নক করছে, বউ দরজা খোলার পরে দেখে কিসের গন্ধ?
এই তুমি বের হও, তুমি যে এত খারাপ হইছো আমি তো জানতাম না। কই কি হইছে? কই তুমি বিড়ি খাইছো। আসলে কি লোকটা বিড়ি খাইছে? বিড়ি খুরের সাথে একটু অ্যাটাচ হইছে, বিড়ির গন্ধ চলে গিয়েছে। আমি বুঝাতে চাইলাম, ভালোর সাথে থাকলে ভালো, খারাপের সাথে থাকলে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে। এজন্য যুবকদেরকে বলবো, চরিত্রহীনদের সাথে নয়, আমাদের সম্পর্ক থাকবে আল্লাহ ওয়ালাদের সাথে।